শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম রায়টা বেরোচ্ছে, আমি খুবই এক্সাইটেড, উত্তেজিত, এবং সেই উত্তেজনা নিয়ে আমি শুরু করলাম যে কি কোন কোন অপরাধে, কারণ শেখ হাসিনার তো অপরাধের কোনো শেষ নাই, সেই অপরাধের কোন কোনগুলোর বিচার প্রথম দিন হয়ে যাবে এবং আমরা একটা কি যেন ওটাকে বলে যুগান্তকারী আন্তর্জাতিক মানের স্বচ্ছ ইত্যাদি ইত্যাদি রায় দেখতে পাবো। এটা নিয়ে গবেষণা করা শুরু করলাম, মানে একটু পড়ছিলাম আর কি। গবেষণা কথাটা বললে একটু জিনিসটা ভারী কি শোনায়। হঠাৎ করে মনে হইল, দাঁড়ান, এই ওই আলাপে যাওয়ার আগে আগে একটা গল্প বলে ফেলি, কারণ ভিডিওর লেন্থ, দৈর্ঘ্য আমাকে বাড়াতে হবে এবং সেটা বাড়াতে হলে গল্পটা বলতে হবে। গল্পটা হচ্ছে, একজন লোক খুব হাই স্পিডে, খুব দ্রুত গতিতে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন। তো তাকে একজন ট্রাফিক সার্জেন্ট আটকালো। আটকানোর পরে বললো, আপনি তো স্পিড লিমিট এখানে 70 মাইল পার আওয়ার, আপনি এখানে 120 মাইলে চালাচ্ছেন। তো লোকটা বলছে, কি করবো ভাই, আমি তো একটু 1 লিটার মদ খেয়ে ফেলেছি, আমি খুব ড্রাঙ্ক, মাতাল, এই জন্য চালাচ্ছি। বলেন কি, আপনি এতটুকু মদ খেয়ে গাড়ি চালাচ্ছেন, বেআইনি জানেন না? বলে কি করব, দেখেন আমার তো এই পিছনে বুটের মধ্যে আমার দুইজনকে মার্ডার করে, খুন করে আমি এটা বুটের মধ্যে নিয়েছি, পিছনে রাখা, তা লাশ টাশ দেখে একটু নার্ভাস হয়ে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে। লোকটা আরে সর্বনাশ, বলে আপনি পিছনে মেরে দিয়েছেন? বলে হ্যাঁ মেরে দিয়েছে, আমার সাথে তো একটা পিস্তল আছে, পিস্তল দিয়ে 2 রাউন্ড গুলি করেছে, 4 রাউন্ড আমার সাথে আছে। এখন তো ট্রাফিক সার্জেন্ট নিজে একটু নার্ভাস হয়ে গিয়েছে, কারণ এটা তো বিরাট অপরাধী তো, এবং তার সাথে বন্দুক আছে, পিস্তল আছে, গুলি করে দিবে। সুতরাং ট্রাফিক সার্জেন্ট একা আর সাহস পেল না, সে ওয়্যারলেস দিয়ে সাথে সাথে তার সিনিয়র অফিসারকে এখানে ডেকে নিয়ে আসলেন এবং বললেন যে স্যার এই ঘটনা। তো সিনিয়র অফিসার আরো কিছু সৈনিককে নিয়ে, পুলিশকে নিয়ে গাড়িটাকে ঘেরাও করলেন। ঘেরাও করে কাছে গিয়ে দরজা নক করলেন। তো লোক খুলছে, খুলছে, হ্যাঁ অফিসার গুড আফটারনুন, কি হয়েছে? আপনার পিছনের বুট খোলেন। হ্যাঁ খুললাম। তো পিছনের বুট খুলে দিয়েছে, পিছনের ওই গাড়ির পিছনের ডালা খুলে দেখা গেল ওখানে কিছু নাই। বলে আপনার সাথে নাকি আপনি নাকি দুইজনকে মার্ডার করেছিলেন। বলে কি বলে এইগুলা? বলে দেখি আপনার সামনের ড্রয়ারটা খুলেন গাড়ির, দেখি তো ওইখানের মধ্যে একটা পিস্তল আছে নাকি। সবাই খুব বন্দুক টন্দুক ধরে বসে। লোকটা খুলে দিয়েছে, ওটার ভিতরে কিছু নাই, ওটার ভিতরে দুই একটা কাগজপত্র রাখা আছে, কিছু নেই। বলে কি এইসব শুনলাম, আপনি কি মাতাল নাকি? দেখি হা করেন তো। তারপর ওই যে যন্ত্র যেটা দিয়ে দেখে কেউ ড্রাঙ্ক কিনা না, এটা দিয়ে বলছে এটার মধ্যে শ্বাস ফেলেন। তো শ্বাস ফেলেছে, শ্বাস ফেলার পরে তো নর্মাল, ও মদ খায়নি। বলে তাইলে ঘটনাটা কি ঘটলো, আপনার নামে এত কিছু শুনলাম। বলে কে বলেছে এত কিছু? বলে এই যে ট্রাফিক সার্জেন্ট বলেছে। বলে ভাই এই লোকটা খামোকা কি না কি বলেছে আমি তো জানি না, এখন আর কিছু না পাইলে বলবে হয়তো আমি স্পিড করতেছিলাম, হয়তো বলবে এখন আমি 70 মাইলের গাড়ি 120 মাইলে চালাচ্ছিলাম, এটা বলতে পারে কিন্তু। তো সেই সিনিয়র অফিসার ঘুরে ট্রাফিক সার্জেন্টকে বললেন এই ঘটনা কি হয়েছে, কে এটা আটকাইলা কেন? বলে স্যার 70 মাইলের এখানের মধ্যে 120 মাইল চালাচ্ছিল, এই জন্য প্রথমে আটকাইছে। চুপ, আর মিশা কথা বলবো না, এনাফ মিশা কথা বলছো তুমি, খামোকা একটা সাধারণ নাগরিককে এখানের মধ্যে তুমি হয়রানি করতেছো। ভাই আপনি যান তো, আপনি গাড়ি নিয়ে যান, সরি সরি আপনাকে ডিস্টার্ব করার জন্য।
এই গল্পটা কেন বললাম? কারণ হচ্ছে আপনি যখন অনেকগুলা সাব গল্প তৈরি করে সেগুলোকে মিথ্যা প্রমাণ করে ফেলতে পারবেন, আপনার যে মূল অপরাধ ছিল 70 মাইলের জায়গায় 120 মাইলে চালিয়ে যাওয়া, সেটা তখন আর কেউ বিশ্বাস করবে না। ট্রাইব্যুনালে এখন যে রায়টা শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া হচ্ছে, খুব দ্রুত আকারে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে সেই ঘটনা। এইখানের মধ্যে এমনভাবে বিচারটাকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে সুকৌশলে, যাতে কোনো একদিন যখন এই বিচারগুলো পুনর্বিবেচনা করা হবে, পুনর্বিচার করা হবে, যখন বাংলাদেশে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ ফিরবে, তখন এই বিচারের রায় দিয়ে আসল অপরাধগুলো ঢেকে ফেলা হবে। আমরা কখনোই জানতে পারবো না ছাদগুলোতে কারা স্নাইপার ছিল, আমরা জানতে পারবো না 7.62 বুলেট যেটা কারো ব্যবহার করার কথা নয়, সেই বুলেট কারা ব্যবহার করছিল, সেই স্নাইপার রাইফেলগুলো কাদের কাছে ছিল, কিভাবে হত্যা করা হয়েছিল আমাদের বাংলাদেশের অগণিত ছাত্র জনতাকে। কারণ প্রথম থেকেই এই জিনিসটাকে বিতর্কিত করে ফেলার জন্য আজকে এই ভিডিওটা আপনারা যখন দেখছেন ততক্ষণে হয়তো একটা রায় ঘোষণা হয়ে গিয়েছে। আসলে আমি এই কথাগুলো একটু খুব পরিষ্কার করে বলি। আমরা জানি যে আজকে প্রথম যে রায়টা ঘোষণা করা হবে, এখানে তিনজন আসামি। একজন হচ্ছেন অবভিয়াসলি Sheikh Hasina, দ্বিতীয়জন হচ্ছেন আসাদুজ্জামান খান কামাল, যিনি হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তখন, এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যিনি আইজিপি ছিলেন তখন। এই তিনজনের বিরুদ্ধে রায় হবে। এবং অভিযোগগুলো কি কি? পাঁচটা অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। এই পাঁচটা অভিযোগই এই পর্যায়ে প্রথম রায়ের জন্য খুবই বিপজ্জনক, গোটা ট্রাইব্যুনালকে, গোটা বিচার ব্যবস্থাকে একটা যে প্রহসন এবং একটা হাস্যকর জায়গায় পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট। আমি বলি, আপনারা অনেকেই জানেন না হয়তো এই পাঁচটা অভিযোগগুলোকে। প্রথমত যে 14 জুলাই Sheikh Hasina রাজাকারের বাচ্চা বলেছেন সংবাদ সম্মেলনে এবং বলে তিনি উস্কানি দিয়েছেন। এই উস্কানির জন্য এখন একটা বিচার হচ্ছে। ওকে, এইটা আমরা সকলেই দেখেছি যে তিনি সেটা বলেছেন এবং আমি জানি না কিভাবে উস্কানি দিয়েছেন। দ্বিতীয় হচ্ছে তিনি হেলিকপ্টার থেকে গুলি করার আদেশ দিয়েছেন। আচ্ছা, আবু সাইদ হত্যা তৃতীয় অভিযোগ, চানখারপুলে 6 জনকে হত্যা করা হচ্ছে চতুর্থ অভিযোগ, এবং পঞ্চম অভিযোগ হচ্ছে যে আশুলিয়া 6 জনকে গুলি করে হত্যা করে লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে। অমানবিক অপরাধ। আমরা 5 নম্বর থেকে যদি শুরু করি, কারণ আজকে ভিডিও লেন্থ বড় হয়ে যাবে এবং রায় ঘোষণার আগে আমরা প্রতিটি স্পেসিফিক অভিযোগ নিয়ে হয়তো শুরু করবো। আমি জাস্ট আশুলিয়ার 6 জন পোড়ানোর কেসটা নিয়ে বলি। সেটার গুরুত্বপূর্ণ সাক্ষীকে, এটা গুরুত্বপূর্ণ সাক্ষী ট্রাইব্যুনালে দিয়েছেন ভাঙ্গারি ব্যবসায়ী মতিবর রহমান বুদ্দা। মতিবর রহমান বুদ্দা হচ্ছেন ঘটনার প্রত্যক্ষদর্শী এবং উনি সাক্ষ্যে কি বলেছেন? উনি সাক্ষ্যে বলেছেন, বেলা 2টার পরে, 5 আগস্ট বেলা 2টার পরে যখন শোনা গেল Sheikh Hasina দেশ ত্যাগ করেছেন, সরকারের পতন ঘটেছে, তখন ছাত্র জনতা পুলিশের থানার সামনে দিয়ে মিছিল করতে যাচ্ছিল। সেই সময় পুলিশ গুলি চালায়, সেখানের মধ্যে নিহত হন এই 6 জন। 5 জন তখনই নিহত হয়েছেন, একজন তখনও বেঁচে ছিলেন, এই পরে মারা গিয়েছেন। এই 6 জনকে নিয়ে পুলিশ গাড়ির মধ্যে রেখে লাশগুলো আগুনে পুড়িয়ে ফেলেছে। অমানবিক অপরাধ, কোন সন্দেহ নাই।
কিন্তু বেসিক প্রশ্নটা যদি আসে, বেসিক কোয়েশ্চেনটা যদি আসে, বেলা 2টার পর Sheikh Hasina দেশ ত্যাগের পরে বা যখন শোনা গিয়েছে যে সরকারের পতন ঘটেছে, দেশ ত্যাগ ঘটে গেছে, তারপরে এই গুলাগুলির ঘটনাটা ঘটেছে। আমি সেই দিকে যেতে চাচ্ছি না, কারণ তখন অমানবিকভাবে বিভিন্ন থানায় আক্রমণ করা হচ্ছিল, পুলিশদেরকে হত্যা করে ঝুলিয়ে রাখা হচ্ছিল। আমরা জানি যে প্রেগনেন্ট পুলিশ অফিসারকে পর্যন্ত, নারী পুলিশ অফিসারকে পর্যন্ত ছাড়া হয় নাই, পুড়িয়ে মেরে ফেলা হয়েছে। এই অমানবিক অবস্থায় আশুলিয়ার ওই থানার সামনে দিয়ে যতই বলেন মিছিল যাচ্ছিল, আমরা সকলেই জানি ওই থানা আক্রমণ করা হয়েছিল এবং পুলিশ তার জীবন বাঁচাতে নার্ভাস হয়ে এই গুলিগুলো করেছিল এবং এই 6 জন মারা গিয়েছেন। যারা মারা গিয়েছেন তাদের প্রতি আমার শোক আছে, তারা তাদের বিক্ষোভ, তাদের আন্দোলনের জায়গা থেকে গিয়েছিলেন, সবই মানলাম। কিন্তু আইনের প্রশ্নে যদি আসেন, যখন Sheikh Hasina দেশ ত্যাগ করে চলে গিয়েছেন তখন তিনি কি হেলিকপ্টার থেকে আদেশ দিয়েছেন? মানে উনি যখন ভারতে যাচ্ছিলেন বা ভারতে হয়তো তখন পৌঁছে গেছেন, তিনি কি সেখান থেকে আদেশ দিয়েছিলেন যে আসলে এই 6 জনকে পুড়িয়ে লাশ গুলি করে মেরে পুলিশের মাধ্যমে লাশ পুড়িয়ে ফেলো? আপনারা দেখতে পাচ্ছেন এই বিচার ব্যবস্থার ফাঁকগুলা কি? এই ফাঁকগুলা কেন তৈরি করা হচ্ছে? এগুলো ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, কারণ প্রথম এই রায়টাই আলোচনা হবে এবং পুরো জিনিসটা কোনো একদিন যখন এই রায়গুলো আবার রিভিউ হবে, পুনর্বিবেচনা হবে, প্রথম প্রশ্নটাই আসবে যে মামলায় লেখা আছে যে Sheikh Hasina দেশ ত্যাগের পরে এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে, এর পিছনে তাহলে এটার জন্য শেখ হাসিনাকে কিভাবে দায়ী করা যায়? এবং অন্যান্য যে হত্যাকাণ্ডগুলো জুলাই আগস্ট মাসে ঘটেছে, এই গণহত্যার প্রত্যেকটা কেই তখন আর বিচারে আনার আগে বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি হবে, কারণ এই প্রশ্নটা এখানে সুকৌশলে রেখে দেওয়া হয়েছে। রেখে দেওয়া হচ্ছে এই কারণে, কারণ কোনো এক সময় এই হত্যাকাণ্ডগুলোর জন্য মূল দায়ী ব্যক্তিদেরকে আপনারা যখন পিন পয়েন্ট করতে যাবেন তখন শুরু থেকে এই প্রশ্নগুলো আসবে, শুরু থেকে এই প্রশ্নগুলো আসবে। আবু সাইদের হত্যা একটা খুবই স্পর্শকাতর হত্যা, যেটার রায় এখন হয়ে যাবে। সেটা নিয়ে আমি জানি যে অনেক দীর্ঘ আলাপ হয়তো আপনারা অন্যান্য চ্যানেলগুলোতে শুনবেন, অনেক আইনজীবীরা বলবেন, প্রয়োজনে আমরাও হয়তো এটা নিয়ে পরবর্তীতে আরেকটা পর্ব করব। কারণ আবু সাইদকে গুলি করে হত্যা করা বলা হয়েছে, তার সাক্ষীর মিসম্যাচ আছে, ওইখানকার যে ভিডিও আছে আমরা সকলে দেখেছি, ওইখানে কিন্তু আবু সাইদের সামনে থেকে কোনো গুলি বা রক্তপাত দেখা যাচ্ছে না, বোঝাই যাচ্ছিল যে তখন তাকে রাবার বুলেট দিয়ে আক্রমণ করা হয়েছে এবং সেই রাবার বুলেটগুলোর আক্রমণ এবং তার পা সেখান থেকে আহত হওয়ার পরে তিনি নিহত হওয়ার আগের যে ঘন্টা 2 ঘন্টা উনি কোথায় ছিলেন, তার মাথার পিছনে কিভাবে আঘাত করা হয়েছে, এই প্রশ্নগুলোর জবাব আমাদেরকে খুঁজে বের করতে হবে, আমাদেরকে নিশ্চিত করতে হবে আবু সাইদকে বা অন্যান্য প্রত্যেকটা অমানবিক হত্যাকাণ্ড আসলে কারা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, কোন উদ্দেশ্যে ঘটিয়েছে, পিছনে কারা ছিল। এবং এই জবাবগুলো যদি আমরা না পাই, ভবিষ্যতে এই পদ্ধতি আরো অনেকেই অনেক সময় কপি করতে পারে এবং সেটা আমাদের সাধারণ ছাত্র জনতার, আমার আপনার মতো সাধারণ মানুষের জীবনকে সবসময় ঝুঁকির মুখে রাখবে, যেটা মোটেও কাম্য নয়। আমরা এই আলাপগুলো হয়তো সামনে আগামীতে আরো অনেক বেশিবার তুলব, কিন্তু এই প্রথম প্রথম রায়ের মধ্যে যে আশুলিয়ার 6 জন পোড়ানোর মামলাটা দেওয়ার যে টেন্ডেন্সিটা আমরা দেখতে পাচ্ছি, সেই টেন্ডেন্সি থেকে আমরা জানি এগুলা কি ঘটছে, কিভাবে করা হচ্ছে এবং কেন করা হচ্ছে।
প্রিয় দর্শক, একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, একই দিনে সিগনিফিকেন্টলি আমাদের শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, মানে শেখ শুনেই আবার আপনারা ট্রিগার হয়ে যাবেন না, মানে সব শেখের যে দুর্দশা চলছে সবাই সেটা নয়, দুই একজন শেখ পুলিশ অফিসার শেখ এখনো আছেন, তার মধ্যে একজন শেখ সাজ্জাদ আলী, তিনি হচ্ছেন আমাদের ঢাকার দায়িত্বে আছেন, পুলিশের দায়িত্বে আছেন, খুবই ইন্টারেস্টিং পোস্ট এবং পজিশনে আছেন। তিনি বলেছেন যে বাসে আগুন দিলে, আজকে পত্রিকায় এসেছে, বাসে আগুন দিলে ককটেল মারলে সরাসরি গুলি করতে অর্ডার দিয়েছি আমি, কারণ এটা আমাদের আইনে আছে। এর মানে দেখা যাচ্ছে যখন কেউ যদি বাসে আগুন, মানে বাসে আগুন দিলে গুলি করবে, মেট্রো রেলে আগুন দিলে গুলি করতে পারবে না, সেরকম না, মানে কেউ যদি অন্যের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দেওয়ার জন্য আক্রমণ করে ধ্বংসাত্মক হয়, তাকে গুলি করে থামানোটা আমাদের আইনে আছে। এখন এই আইনে যদি শেখ সাজ্জাদ আলীর হুকুমে রেকর্ডে কেউ মারা যায়, মারা যেতেই পারে, এই উসিলায় তারা হয়তো গুলি করতেও পারেন বা কেউ আসতেও পারে, হয়তো একটা বাসে আগুন পোড়ানোর জন্য বা একটা ককটেল মারার জন্য পুলিশ তাকে গুলি করে মেরে ফেললো। জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য, জানমালের নিরাপত্তার জন্য পুলিশ তাকে গুলি করে মেরে ফেললো। এখন ভবিষ্যতে এই জন্য কি শেখ সাজ্জাদ আলীর বিচার হবে, যে পুলিশ অফিসারটা বা পুলিশের লোকটা গুলি করবে তার বিচার হবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার হবে এবং আমাদের জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা আপনারা জানেন ওনার বিচার হবে? এই প্রশ্নগুলো কিন্তু আগামীতে উঠবে এবং ওই প্রশ্নগুলাই কিন্তু এই ট্রাইব্যুনালে কোনো এক সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং জাহাঙ্গীরের বিচার করার জন্য রেফারেন্স হিসাবে ব্যবহৃত হবে। সুতরাং এই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না করে যারা এই তাড়াহুড়া করে বিচারটা তৈরি করছেন, তাড়াহুড়া করে করছেন, এবং Sheikh Hasina দেশ থেকে চলে যাওয়ার পরের হত্যাকাণ্ডগুলো, সেখানেও কিন্তু প্রায় আরো 700-র মতো লোক মারা গিয়েছেন। মানে Sheikh Hasina দেশ ত্যাগের পরে 5ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত জাতিসংঘ বলছে যে ওইখানে আরো 700 মানুষ মারা গিয়েছেন। এখন সেগুলোরও দায় দায়িত্ব শেখ হাসিনার উপরে ফেলে দেওয়া হবে কিনা না আমরা জানি না, কারণ আমরা এই ট্রাইব্যুনালকে দেখেছি হুমায়ুন আহমেদের উপন্যাস পড়ছে ট্রাইব্যুনালের মধ্যে, দেয়াল উপন্যাস থেকে পড়ে একজনের নামের দোষ আর একজনের ঘাড়ে ফেলে দেওয়া হচ্ছে, এই জিনিসগুলো আমরা দেখেছি। এবং আমরা দেখেছি এইখানের মধ্যে বিচারক কোন দলের এটা বলা বেআইনি, এটা বললে আইনের অবমাননা হবে, আমি ওইটাতে যাচ্ছি না। আমরা দেখেছি এইটার প্রধান উকিল হচ্ছেন তাজুল ইসলাম, জামাতের বাচ্চা এবি পার্টির নেতা ছিলেন এবং উনি যুদ্ধাপরাধীদের বিচারের জন্য জান প্রাণ দিয়ে যুদ্ধাপরাধীদের সেভ করার চেষ্টা করেছিলেন, খুব ভালো। উনি হচ্ছেন ট্রাইব্যুনালের এক পাশে, আরেক পাশে আরেকটা লোক আছেন, সেটাও তাদেরই নিয়োগ করা লোক। আপনারা এই ভিডিওটা কি দেখেছেন? চলেন একটু দেখে আসি এই লোকটা হেসে হেসে কিভাবে বলছে যে বাইরে বললে তো শরম লাগে না, কি যেন বলছে না, চলুন শুনে আসি।
আপনি এখানে সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে এত সুন্দর কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো দেয় নাই, আপনি যেও কথা বলেন, আপনার আসামিকে খালাস
না, খালাস পাবে তা বলি না। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো করছে।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলতে আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির ফাঁসি চাই। তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজন রিমুভ করতে গেছে।
তো এই হচ্ছে অবস্থা, যেখানের মধ্যে ট্রাইব্যুনালের উভয় পক্ষ জামাতের লোক, এবং খুব ইন্টারেস্টিং এই মামলায় একজন রাজসাক্ষী আছেন। রাজসাক্ষীটা হচ্ছেন আমাদের চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি দোষ স্বীকার করেছেন এবং রাজসাক্ষী দিতে চাচ্ছেন। চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের আইনজীবী দল কারা জানেন? ঠিকই ধরেছেন, শিশির মনির, জামাতে ইসলামের। এটা আমি বলি নাই, এটা আমজনতা পার্টির তারেক আবিষ্কার করেছেন এবং তিনি সকলকে বলেছেন যে শিশির মনিরকে আইনি সুবিধা দিচ্ছেন, সুযোগ সুবিধা করে দিচ্ছেন এবং তার মাধ্যমে সাক্ষ্য অর্জন করছেন। খুব ইন্টারেস্টিং একটা বিষয় কি দেখেছেন, আবরার হত্যা মামলা থেকে শুরু করে এই জুলাই হত্যা মামলার কিছু কি পয়েন্টে যারা ছিল, যারা দায়ী ছিল, তাদের জন্য কেন যেন শিশির মনির এবং জামাতের উকিলরা খুবই বেকুল হয়ে যান। মানে এমন তো না যে জামাত শিবিরের লোকজনের মামলার কোনো অভাব আছে, ওনারা খেতে পারছেন না, তা কিন্তু না, কিন্তু তার খুব বেকুল হয়। আবরার হত্যাকাণ্ডের চিফ মূল আসামি যে 4-5 জন ছিল তাদেরকে বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য শিশির মনির জামাত ইসলামের সরাসরি সামনে ছিলেন। এবং এখানেও দেখা যাচ্ছে যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন স্পেসিফিকলি পুলিশের আইজিপি হিসাবে জুলাই আগস্ট এর প্রতিটি হত্যাকাণ্ড যতদিন দায়ী ছিলেন তার একটা সুপ্রিম কমান্ড রেসপন্সিবিলিটি আছে, তাকে বাঁচানোর জন্য শিশির মনির এগিয়ে আসছেন। সবকিছু কি এক সূত্রে বাঁধা ছিল? সবকিছু কি মেটিকুলাস ডিজাইনের অংশ? ইতিহাস একদিন এর প্রতিটি প্রশ্নের হয়তো জবাব দিবে। প্রিয় দর্শক, ততদিন পর্যন্ত আমাকে আপনাকে অপেক্ষা করতেই হচ্ছে। ভালো থাকুন।